আট দফা দাবিতেই বামনহাট রেল স্টেশনে ডেপুটেশন দিনহাটা রেল যাত্রী অ্যাসোসিয়েশনের। পরিকাঠামোর উন্নতি এবং কোচ সংখ্যা বৃদ্ধির দাবি জানিয়ে বামনহাট রেল স্টেশনে ডেপুটেশন দিল দিনহাটা রেলযাত্রী অ্যাসোসিয়েশন। আজ দুপুরে বামনহাট রেল স্টেশনে পৌঁছয় দিনহাটা রেলযাত্রী অ্যাসোসিয়েশনের সদস্যরা। আলিপুরদুয়ার ডিভিশন রেলওয়ে ম্যানেজারের কাছে একটি স্মারকলিপি প্রদান করা হয়। সেই স্মারকলিপিতে আট দফা দাবি জানানো হয়েছে। দাবিগুলো ছিল বামনহাট শিয়ালদহ উত্তরবঙ্গ এক্সপ্রেসের একটি স্লিপার এবং একটি দীনদয়ালু অর্থাৎ জেনারেল কোচ বৃদ্ধি, শিলিগুড়ি দিনহাটা শিলিগুড়ি বামনহাট ডিএমইউ পুনরায় চালু করতে হবে, বামনহাট রেল স্টেশনে দুই ও তিন নম্বর প্ল্যাটফর্ম সম্প্রসারণ করতে হবে, বামনহাট থেকে নিউ কোচবিহার রেলের বৈদ্যুতিকরণ দ্রুত শেষ করতে হবে সহ একাধিক দাবি জানানো হয়। এদিনের এই ডেপুটেশনে উপস্থিত ছিলেন বামনহাট রেল স্টেশন দাবি সমিতির শুভঙ্কর ভাদুরী, দিনহাটা রেলযাত্রী অ্যাসোসিয়েশনের কনভেনার প্রফেসর ডক্টর রাজা ঘোষ, জয়গোপাল ভৌমিক সহ অন্যান্য সদস্যরা। ডেপুটেশন জমা করার পর সাংবাদিকদের মুখোমুখি দাবিগুলো বিস্তারিত জানান তারা।
আপনার বাইক কেনার স্বপ্ন এবার হবে পূরণ, কারণ আমান হোন্ডা নিয়ে এসেছে একেবারে স্বল্প ডাউন পেমেন্টে বাইক বা স্কুটার কেনার সুবর্ণ সুযোগ। বিনা অ্যাকাউন্ট, লো সিবিল, ন্যূনতম ডকুমেন্টে আজই নিয়ে যান স্বপ্নের বাইক আপনার বাড়িতে। অতিরিক্ত ছাড় পেতে আজই যোগাযোগ করুন বামনহাট আমান হোন্ডা শোরুমে। শর্তাবলী প্রযোজ্য। যোগাযোগ করুন nine zero zero two eight zero five four one four.
জয়গোপালবাবু বলে বললেন, ঠিকই বলেছেন যে আমাদের অ্যাকচুয়ালি ছয় দফা দাবি, দু দফা দাবি কিন্তু আমাদের রিজাম্পশনের দাবি, মানে অলরেডি ছিল, আমরা নতুন করে যাচ্ছি না সেই দাবিটা, মানে আবার সেই সার্ভিসটা হোক। যেমন জয়গোপালবাবু বললো যে লোকাল ট্রেন চার জোড়া ছিল, এখন দুই জোড়া লোকাল ট্রেন চলছে এবং লোকাল ট্রেনকে এক্সপ্রেস হিসাবে চালানো হচ্ছে। লোকাল ট্রেনে সাড়ে ছয় ঘন্টা টাইম দেওয়া আছে, এক্সপ্রেস ট্রেনের টাইম ইন্টারসিটি দেওয়া আছে সাড়ে আট ঘন্টা, ভাবতে পারেন। এবং দশ টাকার জায়গায় তিরিশ টাকা ভাড়া নেওয়া হচ্ছে, জল থাকে না, নোংরা হয়ে থাকে। হুম, তো এই দাবিগুলো। আর যেটা বললো যে আমাদের দু দফা দাবি কিন্তু পূরণ হয়েছে। এলএইচবি কোচ আমরা দাবি করেছিলাম, দিনহাটায় পাঁচ মিনিট স্টপেজ আমরা দাবি করেছিলাম, হয়েছে। কিন্তু এলএইচবি কোচ দেওয়ার ফলে কি হচ্ছে, আমাদের কিন্তু একটা স্লিপার এবং একটা জেনারেল কোচ কমিয়ে দেওয়া হচ্ছে, তাতে ষোলোটা সিট কমে যাবে। তো আমরা বলছি না, কমানো যাবে না, একই রাখুক কোচ সংখ্যা, তাহলে এলএইচবি কোচে যেহেতু আশিটা করে থাকছে, অটোমেটিকলি সিট সংখ্যা বেড়ে যাবে বাহাত্তরটা। কমালে সম্ভব না। শিয়ালদা স্টেশন টিকিট পাওয়া যায় না, মানুষ ফ্যামিলি নিয়ে নামে, কুড়ি দিন আগে টিকিট কাটে, কনফার্ম হয় না আগের দিন, কীভাবে যাবে মানুষ? একা গেলে আলাদা বিষয়। যাই হোক, প্রয়োজনে বামনহাটের দু তিন নম্বর প্ল্যাটফর্মের লেন্থ বাড়ানো হোক, দৈর্ঘ্য বাড়ানো হোক। শেড দেখুন কতটুকু শেড, বৃষ্টি হলে মানুষ কোথায় দাঁড়াবে? এই রোদ্রের মধ্যে মানুষ কীভাবে দাঁড়াবে? শেড লেন্থ বাড়ানো হোক। এক্সপ্রেস ট্রেন দাঁড়ায়, এখানে খাওয়ার পানীয় জলের ব্যবস্থা নেই, পানীয় জল ব্যবস্থা করুক রেলওয়ে। তারপরে ওভারঅল ইনফ্রাস্ট্রাকচার ডেভেলপমেন্ট করুক, এর লেন বাড়ানো হোক, যাতে বাইশ কোচ বিশ কোচের ট্রেনও এখানে দাঁড়াতে পারে। এটা হচ্ছে আমাদের একটা দাবি। এবং পিট লাইন সিক লাইনের ব্যবস্থা করা হোক, তাহলে এখানে কি হবে, প্রাইমারি মেনটেন্যান্সগুলো করা যাবে এবং লং ডিস্টেন্স ট্রেন, যেমন আমরা দাবি করছি মহানন্দা ট্রেন অনেক দিন থেকে দাবি করছে, এখানকার মানুষ অনেক দাবি করেছে, দিনহাটার মানুষ আমরাও দাবি করেছি, আমরা কুচবিহারে যখন দিয়েছি তখন আমরা এই দাবি রেখেছি, কারণ আমরা বামুনহাট পেলে আমরাও পাবো, তাই তো? কিন্তু কেন আসতে পারছে না? এখানে পিট লাইন সিক লাইন নেই। কেন আমরা এই দাবিটা এর আগেও দুবার দিয়েছি, এখানেও দিচ্ছি, পিট লাইন সিক লাইন এখানে করা হোক। এছাড়া এই দেখুন ইলেকট্রিফিকেশন হচ্ছে, তো ইলেকট্রিফিকেশন হলে ভবিষ্যৎ কি? ভবিষ্যতে কিন্তু এমু ট্রেন চলবে, তো এমু ডেমু, তো এই যে MEMU rakes maintenance car shed আমাদের কিন্তু টোটাল আলিপুরদুয়ার ডিভিশনে একটাও নেই। তো আমরা বলছি আলিপুরদুয়ার জংশন অথবা নিউ কুচবিহার একটা করা হোক, তাহলে তাহলে কি হবে, এন্টায়ার ডিভিশনটা ইলেকট্রিফাইড হবে এবং হেন্স মেমু কারশেড হলে কি হবে, এই আমাদের কাটিহার ডিভিশনের উপর, শিলিগুড়ি জংশনের উপর ডিপেন্ডেন্সি কমে যাবে। যে ফার্স্ট থেকে কাটিহার ডিভিশন তো ওরা ওরা ওদের নিজেরটা আগে করবে, তারপরে আমাদেরটা করবে, তাতে কি হবে, ট্রেন লেট হবে, ইলেকট্রিফাইড হলেও আমাদের সার্ভিসটা সেইভাবে পাবো না। তো স্বাভাবিকভাবে ভবিষ্যতের কথা ভেবে আমরা আমরা MEMU rakes maintenance car shed আমরা নিউ কুচবিহার অথবা আলিপুরদুয়ার জংশন, রেলের যেখানে সুবিধা সেখানে দাবি করছি। এবং এই ইলেকট্রিফিকেশন ইলেকট্রিফিকেশন চ্যাংড়াবান্ধায় প্রায় কমপ্লিট, হলদিবাড়িতে কমপ্লিট, মাথাভাঙ্গায় কমপ্লিট, জঙ্গল লাইনে সুপ্রিম কোর্টের অর্ডারে কমপ্লিট, এক গোয়ালপাড়া লাইনে প্রায় কমপ্লিট, একমাত্র দিনহাটা, বামনহাট, নিউ কুচবিহারে কবে হবে আমরা জানি না। এই দাবিটা আমরা আবার রাখছি, কেননা এটা করলে যে আমাদের প্যাসেঞ্জারদের লাভ হবে তা না, রেলেরও অনেক লাভ হবে, অনেক প্রফিট হবে, এছাড়া পরিবেশও রক্ষা হবে এবং গতিও বাড়বে। এবং আমরা একটা ইন্টারসিটি ট্রেনের একটা দাবি রেখেছি। এবং দেখবেন বিকেলবেলা এখান থেকে তিনটা পনেরোতে লোকাল ট্রেন ছাড়ে, তারপরে কিন্তু কোনো লোকাল ট্রেন নেই। আপনি নিউ কুচবিহারে যেতে চান, আলিপুরদুয়ার জাংশনে যেতে চান, নেই। তো এরকম একটা ওখানে ওই সময় আমরা একটা লোকাল ট্রেনের দাবি রেখেছি। এবং বামনহাটে একটা পার্কিং পার্কিংয়ের ব্যবস্থা করেছি, আমরা দাবি করেছি। এবং দেখবেন যে বিভিন্ন স্টেশনে বিভিন্ন রকমের নিয়ম, গুয়াহাটি স্টেশনে পাঁচ মিনিট দাঁড় করালে কোনো টাকা লাগে না, কিন্তু নিউ কুচবিহারে এক মিনিট দাঁড়া করাবেন আপনাকে টাকা লাগবে, পার্কিং ফিস দিতে হবে। এবং এতে কি হয়, টোটোওয়ালারা হয়তো ঢুকছে না, আগেই নামিয়ে দিচ্ছে, একটা বোনাফাইড প্যাসেঞ্জার হ্যারাসমেন্ট হচ্ছে। তো আমরা বলছি এটা বন্ধ করা হোক। রেল তার যে ওভারঅল যেটা ইনস্ট্রাকশন আছে, জেনারেল গাইডলাইন্স, সেটা সমস্ত স্টেশনে সমানভাবে চালু করা হোক।
কতটা আশাবাদী আপনারা?
আমরা আশাবাদী, কেননা পাঁচ মিনিট স্টপেজ আমরা দিয়েছিলাম, দিনহাটা ব্যবসায়ী মঞ্চেও দিয়েছিল, কিন্তু আমরাও দিয়েছিলাম, এলএসবি দিয়েছি, এটাও হয়েছে। তো আশা করি হবে, আস্তে আস্তে হবে। কিন্তু এই প্রসঙ্গে একটা কথা বলি, এই প্রসঙ্গে সবচেয়ে গুরুত্বপূর্ণ কথা।